হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম রিভোসিট এবং এর generic name ferric citrate. Revocit tablet দুইশো দশ এমজির একটি ট্যাবলেট। রিভোসিট ট্যাবলেট একটি নুট্রপিক ওষুধ যা মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে এবং স্নায়বিক সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। রিভোসিট ট্যাবলেট মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়ায় এবং নিউরনের মধ্যে যোগাযোগ উন্নত করে, যা স্মৃতিশক্তি, মনোযোগ এবং জ্ঞানীয় কার্যকারিতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে থাকে। এটি সাধারণত স্নায়বিক রোগ বা মস্তিষ্ক সম্পর্কিত সমস্যায় ব্যবহৃত হয়ে থাকে। রিভোসিট ট্যাবলেট আমরা কেন খাবো? রিভোসিট ট্যাবলেট খাওয়ার প্রধান কারণ হলো মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করা এবং নির্দিষ্ট স্নায়বিক সমস্যার চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে, যেমন স্মৃতিশক্তির লোপ পেলে, মনোযোগের অভাব বা জ্ঞানীয় দুর্বলতা হলে, স্ট্রোকজনিত জটিলতা বা মস্তিষ্কের আঘাতের পর পুনর্বাসন, ডিমেনশিয়া বা বয়স সম্পর্কিত মানসিক দুর্বলতা, মাথা ঘোরা বা ভারসাম্যহীনতা, শিশুদের ক্ষেত্রে শেখার অক্ষমতা বা অন্যান্য জ্ঞানীয় সমস্যা। রিভোসিট ট্যাবলেট কখন খাওয়া যেতে পারে? রিভোসিট ট্যাবলেট সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট সময়ে খাওয়া উচিত, কারণ এতে পাকস্থলীর জ্বালা কম হয়। ডোজ সাধারণত দিনে দুই থেকে তিনবার বিভক্ত করে দেওয়া হয়ে থাকে, সকাল, দুপুর এবং রাতে। নির্দিষ্ট সময় এবং ডোজ চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী অবশ্যই মেনে খেতে হবে। রিভোসিট ট্যাবলেট কি কাজে ব্যবহার করা যেতে পারে? রিভোসিট ট্যাবলেট মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে, স্মৃতিশক্তি, মনোযোগ এবং শেখার ক্ষমতা বাড়ায়, স্ট্রোকজনিত সমস্যা দূর করে থাকে, স্ট্রোকের পর পুনর্বাসনে সহায়তা করে থাকে, মাথা ঘোরা বা ভারসাম্যহীনতার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে, জ্ঞানীয় সমস্যা যেমন ডিমেনশিয়া, আলঝাইমার রোগ বা অন্যান্য মানসিক দুর্বলতার উপসর্গ কমায়, শিশুদের ক্ষেত্রে শেখার অক্ষমতা বা ডিসলেক্সিয়ার চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। রিভোসিট ট্যাবলেট ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? স্মৃতিশক্তি বা মনোযোগ বৃদ্ধি পায়, মস্তিষ্কের রক্ত সঞ্চালন উন্নত হয়, স্ট্রোক বা মাথার আঘাতের পুনর্বাসন ত্বরান্বিত হয়, মাথা ঘোরা বা ভারসাম্যহীনতার সমস্যা কমে যায়, শিশুদের শেখার ক্ষমতা এবং মনোযোগ বৃদ্ধি পায়। রিভোসিট ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় রিভোসিট ট্যাবলেট সাধারণত ব্যবহারের জন্য সুপারিশ করা হয় না। গর্ভাবস্থায় এটি ব্যবহারের নিরাপত্তা সম্পর্কে পর্যাপ্ত গবেষণা নেই, তাই গর্ভবতী মহিলাদের এটি ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বুকের দুধ খাওয়ানোর সময়ও এটি এড়িয়ে চলা উচিত, কারণ এটি দুধের মাধ্যমে শিশুর শরীরে প্রবেশ করতে পারে। রিভোসিট ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। রিভোসিট ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত হালকা হয়, তবে কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতেও পারে, যেমন মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব বা তন্দ্রা, পাকস্থলীর সমস্যা যেমন বমি বমি ভাব, পেটে অস্বস্তি, উদ্বেগ বা অস্থিরতা, মাংসপেশির খিঁচুনি, ওজন বৃদ্ধি, অ্যালার্জি প্রতিক্রিয়া, ত্বকে ফুসকুড়ি। পার্শ্ব প্রতিক্রিয়া গুরুতর হলে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। রিভোসিট ট্যাবলেটের ব্যবহার বিধি। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক আটশো থেকে চব্বিশশো মিলিগ্রাম রিভোসিট ট্যাবলেট বিভক্ত মাত্রায় দিনে দুই থেকে তিনবার, শিশুদের ক্ষেত্রে ডোজ কম দিতে পারে। খাবারের সাথে বা পরে পাকস্থলীর জ্বালা এড়াতে এটি খেতে পারেন। যদি একটি ডোজ মিস হয় তবে পরবর্তী ডোজের সময় কাছাকাছি না হলে তা দ্রুত খেয়ে নিন, কখনোই ডাবল ডোজ নেবেন না। রিভোসিট ট্যাবলেট ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিজে নিজে ডোজ বাড়াবেন বা কমাবেন না। এই ওষুধের সাথে অ্যালকোহল গ্রহণ এড়িয়ে চলতে হবে, কারণ এটি তন্দ্রা বা পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। ড্রাইভিং বা যন্ত্রপাতি চালানো: যদি ওষুধ খাওয়ার পর তন্দ্রা বা মাথা ঘোরা অনুভব করেন তবে গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকতে হবে। যদি আপনার কিডনি বা লিভারের সমস্যা থাকে তবে চিকিৎসককে জানান, কারণ ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। আপনি যদি অন্য কোনো ঔষধ গ্রহণ করেন তবে চিকিৎসককে সেটি জানাতে হবে, কারণ ঔষধের মিথস্ক্রিয়া হতে পারে। শিশুদের জন্য ডোজ এবং ব্যবহার কঠোরভাবে চিকিৎসকের তত্ত্বাবধানে হওয়া উচিত। মেয়াদ উত্তীর্ণ রিভোসিট ট্যাবলেট ব্যবহার করবেন না। স্বাস্থ্যকর জীবনযাপন, পর্যাপ্ত ঘুম এবং সুষম খাদ্য গ্রহণের মাধ্যমে মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করা যায়। যদি কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা দেয় তবে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।